বাংলাদেশ বাংলাদেশ Vs India লড়াই হচ্ছে, বাংলাদেশ Vs ইন্ডিয়া লড়াই হচ্ছে মনে করুন। ভাবুন কারা অশান্তির মধ্যে পড়ছে। অশান্তির মধ্যে পড়ছে হচ্ছে সাধারণ মানুষ, যারা হোটেল ব্যবসা করে, যারা চাষি, যারা মাল বওয়াবই করে, যারা ট্যুরিস্ট। আম্বানি আদানি কত টাকার বিজনেস করে, ইস্পাত, টায়ার, তারপরে ইলেকট্রিক ইলেকট্রিক গাড়ি বাংলাদেশে যায়। প্রচুর বড় বড় কোম্পানি সেখানে ইনভেস্ট করে, রপ্তানি করে, বাংলাদেশ সেটা আমদানি করে। সেগুলো কি বন্ধ হয়ে যাবে? আমরা ভারতীয়রা কখনোই ভ্যানগার্ড, ব্ল্যাক রক, স্টেট স্ট্রিটের বাইরে নয়। আমাদেরকে সবকে মুড়িয়ে রেখেছে আম্বানি আদানি। কেরা কারা মুড়িয়ে রেখেছে? পলিটিক্যাল পার্টি দ্বারা আমরা মুড়ে রয়েছি। আমরা হচ্ছি প্রজা, সাধারণ মানুষ। আমরা ব্ল্যাক রকের চাকর, আমরা ভ্যানগার্ডের চাকর, আমরা স্টেট স্ট্রিটের চাকর। এরা চালনা করে আম্বানি আদানিকে, বিড়লাকে, বাজাজকে চালনা করে, মাহিন্দ্রাকে এরা চালনা করে, পলিটিক্যাল পার্টিকে এরা চালনা করে। তো আমরা এক ধরনের প্রজা, ডিজিটাল প্রজা। দুদিন পরে আমরা ভিক্ষা ছাড়া আর কিছু চাইতে পারবো না। বাংলাদেশের সঙ্গে ভারতের অশান্তি হলে গরিব চাষি, যারা পেঁয়াজ চাষ করে, যারা আলু চাষ করে, যারা সবজি চাষ করে, তারা বাংলাদেশে রপ্তানি হলে কিছু টাকা বেশি পায়। যারা কলকাতায় হোটেল করে রেখেছে এবং ভারতের অন্যান্য শহরে যারা বাংলাদেশিরা আসে তাদের জন্য ট্যুরিস্ট করে রেখেছে, তাদের জন্য আমরা দুটো টাকা বেশি পাই। সবথেকে বেশি লস কাদের হবে? যাদের ইনকাম ন্যূনতম, তারা আরও ন্যূনতম হয়ে যাবে। দেখো, দুটি পার্শ্ববর্তী দেশের মধ্যে অশান্তি থাকা কখনোই ভালো নয়। আর দীপু চাঁদকে যে মারা হয়েছে, পলিটিক্যাল পার্টি কোনো একটি বড় ইস্যুকে দমন করার জন্যই, যখন পাকিস্তানে বাংলাদেশের একটা ছেলেকে বুলেট দিয়ে মারা হয়েছিল, সেই চা কেসটাকে চাপা দেবার জন্যই এই ছেলেটাকে মারা হয়েছে। সেটা কি দীপু চাঁদের বাপ বাপ হচ্ছে বাপ মা হচ্ছে প্রতিবন্ধী, ছেলেটা কাপড়ের দোকানে কাজ করে। এই ছেলেটাকে মেরে কি হতে পারে? এই ছেলেটা একদম নিরীহ সাধারণ ছেলে, এই জায়গা এই ছেলেটাকে মেরে, এই দীপু চাঁদকে মেরে পলিটিক্যাল পার্টি দু দুই দেশে রাজনৈতিক উত্তেজনা বাড়ানোর জন্যই করা হয়েছে। আপনি বলতে পারবেন কি এখন মুস্তাফিজুর রহমানকে নয় বাদ দিয়ে দেওয়া হলো, ঠিক আছে, অবশ্যই বাদ দেওয়া উচিত, কারণ ওই দেশে আমাদের দেশের মানুষদেরকে মারা হচ্ছে। কিন্তু আম্বানি আদানি যে বিজনেসটা করছে, ইলেকট্রিক যে যাচ্ছে, পলিটিক্যাল পার্টি সেটাকে বন্ধ করতে পারবে? যে টায়ার যাচ্ছে, যে গহনা যাচ্ছে, যে বিদ্যুৎ যাচ্ছে, যে ইলেকট্রিক গাড়িগুলো যাচ্ছে, সেগুলো কি বন্ধ করতে পারবে? সেগুলো তো বন্ধ করা উচিত, সেটাকে প্রতিবাদ করবে।